এ বন্ধুরা, আজকে দেখবা বাঙালিদের বাঙালি ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। চলো শুরু করা যাক।
Audio Jungle. Audio Jungle.
এটা জানি না কোন জায়গাতে নামছি, এটা জানি পিকের লোগোই নামছি, পিকে ডাউন নামারাত।
Got a gun!
মানে ভিডিও জায়গাটা এটা লুট টুট করাম, মানে এটা একটু ফাস্ট করা যাক। আর তোমরা সবাই কমেন্ট করে জানাবে তোমরা কোন থেকে কোন থেকে ভিডিও দেখতাছো, তাহলে আমি জানতে পারি সবাই কোন থেকে কোন থেকে দেখে। দ্রুত তাই পিকো, আমার জানা মতে পিকো একটা এনিমি থাকবো। দেখো সামনে এই একটা আছে, আমার M16 দিয়েছে একটা লাল পাতা পাতলা দিয়েছে। আমার লগে আবার এটা কিতার বিছাইছে, একটা হেলি স্পিকার দিছে আমার। আরে টিমমেট আমার লগা এখানে আরও আছে, তার এক গুল্লি হলো শর্ট গানটা আছে তাড়াতাড়ি। তার দেখলে তো কুয়োতে এনে আছে পিছিয়ে আনতে। আইফোর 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 আম লগা এনে দুইটা আছে আইফোর লুকায় থাক, এদিকে কাবলে থাক, পেছন দে মা আইফোর তার দি আমার লগা করে তান্ডি আইতাছে ফাও তো শুনতাছি। মুইতে ফালাইছে, বুম ফালাইছে তাকেলা নাই রে নাই, আমি এনে নাই, টুয়াইলে ভাইতি না আমার আর। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তলে বয়ে থাকতে পাবে না উঠবো আমার। আজকে তোর তো নাম আছে পিছে আয় পরে আয় পর দুই নাম্বারে না কি নাম এটা এক দুটো তুমি দেখা নুবরাই এটা টিমমেট আছে আর আমার টিমমেট দিছে তার আমি ফুল উঠালাম তারা তুই আমার টিমমেটে কিলে আছে তার দিন ফুল উঠালাম দাঁড়া দুটা দিয়ে ফুল করলাম তারা খেলা বাগস কোনো আমারও পারবি তোরা এটা ভাববো না, আমি পারতাম না, আমি নুবরা, আমি পুরো প্লেয়ার না, আমি বট বট।
তার বাসাই এন মনে হয় না পিকেতে এনিমি আছে, তো তার বাসায় এসে চলো কই এনিমিটা আছে একটু টোয়াই বার করি। চলো একটু ভিডিওটা ফাঁস করা যাক, তোমরা পরে অসুবিধা হইব, ভিডিওটা দেখতে পরে ভালো লাগতো না, একটু ফাঁস করে দিই, তোমরা দেখতে থাও, তাহলে একটু কাটটা দিই।
Resources here. Resources here. Resources here. Resources here. Resources here.
এ জায়গাটাতে মন খুশি হয়ে লুচছি, গাড়িনার লুট বস করতে লুচছি ইচ্ছা মতে। এই সামনে ইটলি স্ক্রিন চাই আমরা রে আইতাছে লাগে এদিকে কইতে ওই জিবলেন দেয় একটা না দেখলাম, ওই তারা মেরে খাওয়ান লাগতেছে না আমার। কই নামছে তে কই নবরে, ওই তো ওই তো এই কাবলো রে 2 নাম্বার। আরে আমার বাসে পোকাটা আগে দেখো কই রে, ওই আবার কি ব্যাং লাগাইছে তোর ও আমি এসপি তো খাইলে বসে। আর ও দেখুন কিটা এটা, এটা জ্বালা দিতে উঠছে রে মিয়া। ও দেখো আমি কোনটা না কোনটা বাসাম মরিস না রে কাবলে তাক, আমার বাসায় পোকাটা আগে দেখো ওয়ালো নাই। আর তুই তোর লেগে আমি মরা মনে দাঁড়া আমি ভাই তারা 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 করে কোন রে আমারে মারবি তোমরা। গোদা আরেকটা ওষুধে আর ভাই মারিস না মারিস না, আমি যাই লইটু তারা নোবরা যাস কোনো ব্যাসটা সব ভেঙে লাইছে এমনি আপন মনে এমনি গুলান লাগে আমরা রে নোবরা টোবরা মানুষের আমরা কি পারি খেলতাম ভালো করে। 2 নম্বর হচ্ছে আমার ভাই এত মরে আছে, এত কেউ বাঁচতো না বলে না, তারপর তো তার বাসে দিই, এবারে বাসে দিই, এবার তার বাঁচতে পারতাম না। যদি টোকেন থাকে তাহলে ফারাম, তার আবার অক্সিজেন দিয়ে লয়ে ফারাম। লয়ে তুই বিমা শক্তি নাম, আমি আইতাছি।
Head to the vending machine.
এদের একটু ফাঁস করে দিই, তারা তাড়াতাড়ি করে দিই, তাড়াতাড়ি করে দিলে তাড়াতাড়ি তারা তাড়াতাড়ি না তোমরা লেগে তাড়াতাড়ি হইবে কি, পরে যদি বোরিং লাগে।
দুতাছি আমার টিমমেটটা এত যাবে অনেক মরার কোকিল গেছে গা কি তার এতে তার বাসায় লাভ নেই। ওই তো ড্রপ একটা লুট আফার মনে দাঁড়া তো এম সিস্টেম মাধ্যম এমন টিফা দিমু বইয়া মাইর দিলাম ফাঁস লাল করলাম তো দাঁড়া ওয়াল মল বেঙ্গালাম আজকে সব কিছু তোর ফাঁস লাল করা মনে কই রে তুই তোর ও মরে আসা। আমার টিমমেটও গেছে আর একটা গাড়ি লোক ঘুরে আফার মনে দাঁড়া তা ফাঁস লাল করা মনে করে দে ওই দে নিচে কটারি দাঁড়া ফাঁস লাল করতেছি। সবাই দেখবো M16 মায়ের একটা টিপটা দৌড়ে দৌড় বইতা সরে দাঁড়িয়ে রয়েছি আমি করেতে দেখা যায় না বাগিয়ে বেড়াতে জোন আমার মেলে ঘুরে জোনে থাকলে সব ডের মারানো যাবে আস্তে আস্তে, এত তাই নেই। তোমরাও দেখো কেমনে মারি। এতটুকু যেতে কারা কারা ভিডিও দেখছে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানাবা। আর সামনে দেখতে থাকো আরও কি তাই তো আরও এনিমির কত ভাষা লাল করি নাকি আমার ভাষা লাল করে দে, এটা একমাত্র কইতে পারবো গেরেন না, না গেরেন না এনিমি কইতে পারবো এনিমি। আমি হচ্ছি এক নম্বর নোবরা, আমার নোবরার মাথার মানুষ লাগে কাটা আয়ে জন্য দে আমার নেম আছে দাঁড়া করে দেখা যাচ্ছে না মাথা। একটা এনিমি নামছে, এই নামছে একটা এনিমি, শব্দ পাইছি দাঁড়া টোবলা উঠেন তোর হ্যাঁ পাগল রে এ কি আগুনে গুল্লায় বসছে দাঁড়া এই MP40 গুলি লাগে না দূর এম সিস্টেম বই আমায় দিম আজকে তোর আমি কুত্তা মার দিম কুত্তা মার ফাঁসলা করে করে আর আমি যে এরকম কথা কই তোমরা কিছু মাইন্ড করো না, এটা গেমে শুধু মজা করি অন্য কিছু না, তোমাদের আনন্দ দিতাম। কাটার মারা ভাষা শান্তি মতো কথা কোন লাগে না। দাঁড়া আজ আনলিমিটেড এসপি গুলো বাড়ামু করেতে কইরে এম সিস্টেম বইসে আসা উ দেখাইলে নোবরা আমাকে লয়ে মরে আসা কইরে আর এনিমি কো পাওয়ার শব্দ পাইছি একটা করেতে তার মাথা লাগল দূর মারাম আবার খারাপ দূর লাগবি না মাথা লাগছে। এবার তো ফাঁসলা দাঁড়া
Unstoppable!
ওই আইফ স্যার মাগুর করেতে ও তো আয় আপন মনে আয় মাথা লাল করা শেষ। আর একটা নোবরা আমার পেছনটা লাল করো তারা তোর ফাঁসা লাল করা মনে করেতে ওই তো পাইছি একটা ফাঁসা লাল তুলতে বইতাম মা সাত কাম করে। আর এমসিসি গুলিও নাই রে, করা গুলি লইলি ওই তো পাইছি।
Takedown spree!
চল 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 এনে করা আছে এন তো তুলে লইলি। চলো চল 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 করে ওই ব্রিজ টাইপ তো মনে হয় একটা আছে, হ্যাঁ আছে করে তো তাও দেখা যায় না পাঁচটা দেখছি এটা পাঁচ লাল করলাম M16 আজকা কই আর কো কই রে এ আমার পাঁচ লাল করলে না ওয়ালটা না পাইতো আমার মালিশ করেতে এমনি পাঁচ লাল করে কেউ কই আর কো ওই আমার বালা ও মাগুরি এটা ওয়ালটা ফেলাইছি। মেট মানে দাঁড়া দাঁড়া মেট মানুষ দাঁড়া দূরটা দে তোর পাঁচ লাল কর তবলা উঠালে না আমার মারবি। 10টা মাইলাইছি, খুব কষ্ট হয়েছে আজকে 10টা মারতে, এত তো মারতাম না আগে। আর বদ্দা তো দেখতে অবাক হয়ে গেছে কেমনে মারছি আমি। আমি জানি তার সাউন্ডটা হয়তো না, ভিডিওটা আমি পরে করছি এলে ফার্স্ট আনতে পারছি নাকি। আমার মোবাইলটা একটু ল্যাক করে কি এলে বানাতে পারছি না ভালো করে। কই রে একটু বইলো গাড়ির তোলটা নোবরাটা কই রে ওই তো আয় একটা ওই আয় কটা রে না একটা না ওই তো একটা। তোমরা মনে হয় ভাবতেছো হ্যাঁ জায়গাটা কি হয়েছে, হ্যাঁ জায়গাটা হাত লেগে কেটে আছে কি এলে ভিডিওটা করতে পারছে না। আর হে ম্যাচটা আমি বিয়ে করতে পারছি না, হাইরা গেছি গা। তো যেটুক ভালো লাগছে সবাই মিলে লাইক কমেন্ট করে জানাইবা ভালো লাগলে।